বস্তু জগৎ থেকে নে আল্লাহর কুদরত থেকে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটা কথা সবসময় কই যে আসলতে আসবাব থেকে, বস্তু জগৎ থেকে, যেমন নাকি আমার চাকরি থেকে হয়, আমি করলে হয়, আমার ব্যবসা থেকে হয়, আমি উপার্জন করা থেকে হয়, আমার দ্বারাই হয়, এই কথাটা আমরা অনেক সময় কয়ে থাকি। কিন্তু আমি অনেক সময় কই, অনেক সময় কই যে আসবাব থেকে অর্থাৎ বস্তু জগৎ থেকে কোনো কিছু হয় না, সমস্ত কিছু হয় আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত থেকে। আমরা যত কিছু করি না কেন, আল্লাহ যদি ওই জায়গায় বরকত না দেয়, আল্লাহ যদি সাহায্য না করে, আল্লাহ রহমত যদি না দেয়, তাহলে কোনো কিছুই হয় না। তা এই কথা বলি কারণে জানি না, এক শ্রেণীর পাগলে আমাদেরকে এক শ্রেণীর জ্ঞানী কইতে চায়, না এক শ্রেণীর জ্ঞানী আমাদেরকে পাগল কইতে চায়, কথা বুঝি না। কিন্তু সর্বাবস্থায় আমরা একটা কথাই বলে থাকি, আসবাব থেকে, বস্তু জগৎ থেকে কোনো কিছুই হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত থেকেই হয়। আমরা যত কিছু চেষ্টা করি নাকি, আল্লাহ যদি আমাদেরকে সাহায্য না করে, রহমত বরকত না দেয়, তাহলে ওই কাজের সফলতা কোনো দিন নাই। যেমন নাকি এক বস্তু জগৎ, এই আসবাব, এই আসবাব একটা দেখাও, এই আসবাব যে এই ক্ষেত, এই ক্ষেতের আরম্ভণির সময় আমরা অনেকেই এরকম করি, ক্ষেতটা ধান কীভাবে একটু সুন্দর হয়, একটু ধান কীভাবে সুন্দর হয়, এর জন্য অনেক বেশি পরিমাণে চাষ করি, সার দেই, পানি দেই, এর মাঝে যাতে ঘাস না উঠে, এর জন্য ধান হওয়া আগ পর্যন্ত ক্ষেতের পিছনে মানুষগণ লাগেই থাকে। ধান না হওয়া পর্যন্ত মানুষগণ, কৃষকরা ক্ষেত লাগেই থাকে, যাতে ধান একটু সুন্দর পরিমাণে হয়। কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় এত যত্ন করার পরেও কিছু কিছু ক্ষেত এত সুন্দর হয় না। এর কারণ একটাই, যে আমরা যে কয়ে থাকি যে বস্তু জগৎ থেকে কোনো কিছু হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত থেকে হয়, রহমত বরকত যদি না হয়, তাহলে আমরা যত চেষ্টাই করি না কেন সুন্দর হওয়া আশা করে না। এর একটা উদাহরণ দেখাইতেছি, এই ক্ষেতগুলাই আমরা এই এত যতন করি, এত যতন করি, এত চাষ করি, সার দেই, গোবর দিই, পানি দেই, মানুষগুলি কৃষকরা সর্বদাই ক্ষেত লাগে থাকে, তার বাদেও ধানগুলা যে পরিমাণে দেখা যায়, এর তুলনায় এই ক্ষেতগুলাই দেখি, এর তুলনাত এই ক্ষেতগুলাই দেখি, ওই ক্ষেতগুলার যে পরিমাণে সার দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে বা ঘাস বাছা হয়েছে, সবসময় কৃষকরা খেতে লাগে থাকছে, এর তুলনায় এই ক্ষেতগুলাই দেখি এত পরিশ্রম করা হয়েছে, তবু ধান কি পর্যায়ে কি সুন্দর হয়েছে। তা আল্লাহ, আমরা পরিশ্রম করলেই সব কিছু করলে হইব এরকম কথা না, আল্লাহ চাইলে সব কিছু হয়। এর জন্য আমরা সবসময় বলে থাকি যে বস্তু জগৎ থেকে কিছু হয় না, আল্লাহ তাআলার কুদরত থেকে হয়। আল্লাহ রহমত বরকত যেই জায়গাত হয় ওই জায়গাতে মানে সব কিছু হয়। আল্লাহর রহমত বরকত বিনা কোনো কিছু হয় না। সর্বাবস্থা যাতে আল্লাহ তাআলা আল্লাহর কুদরতের প্রতি বিশ্বাস এবং আস্থা রাখার জন্য তৌফিক দান করে। সবাই বলি আমিন।